ومن يرتدد منكم عن دينه فيمت وهو كافر فأولئك حبطت أعمالهم في الدنيا والآخرة وأولئك أصحاب النار هم فيها خالدون. وقال سبحانه وتعالى: هو الذي خلقكم فمنكم كافر ومنكم مؤمن. وقال النبي صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه، ومن سب أصحابي فاجلدوه، أو كما قال عليه الصلاة والسلام. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفارقين من عرب ومن عجم، نبينا الأمير الناهي فلا أحد، نبينا الأمير الناهي فلا أحد أبر في قول الله منه ولا نعم، هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم، لكل هول من الأهوال مقتحم. صلى الله عليه وسلم. মুহতারাম হাজিরিন, আমি কোরআনে কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি এই বিষয়ের আলোচনা খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ বললাম? এই বিষয়ের আলোচনাটা হলো মানুষের ঈমান নিয়ে। আমরা জানি দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত, হয়তো সে মুসলমান নয়তো সে বেঈমান।
এর বাহিরে কোনো মানুষ হতে পারে না। হয়তো সে মুসলিম, নয়তো সে কাফির। আল্লাহ বলেন, আমি যাদেরকে সৃষ্টি করেছি তারা দুই ভাগে বিভক্ত, হয়তো কাফির নয়তো সে মুসলমান।
হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন।
রব বলেন, যাদেরকে আমি সৃষ্টি করেছি তোমাদের মধ্য থেকে তারা হয়তো সে কাফির নয়তো সে মুমিন। তো মুসলমান এর বাহিরে যারা আছে সবাই কাফির। এখন কাফিরের মধ্য থেকে বিভিন্ন নামের হতে পারে, যেমন কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ আবার মুলহিদ, কেউ জিন্দিক, কেউ আবার নামে মুসলমান কাজে বেঈমান। তারা হলো কাদিয়ানীরা। কাদিয়ানীদেরকে কাফির বলতে যদি আপনার মনে ভয়ের কাজ করে, তাহলে তোমাকে বুঝতে হবে তোমার ইমানের মধ্যেও কমজোরি আছে। আজকের আলোচনা হলো আমার ঈমান ভঙ্গের কারণ। আমাদের মাদ্রাসা সমূহের পাঠ্যপুস্তক নুরানি কিতাবে দেখবেন ওযু ভঙ্গের কারণ আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, এতেকাফ ভঙ্গের কারণ আছে, কিন্তু একত্রভাবে ঈমান ভঙ্গের কারণ নাই। এটা আমার আফসোস লাগে। আমাদের পাঠ্যপুস্তকে স্বতন্ত্রভাবে একটা অধ্যায় থাকা দরকার, ঈমান ভঙ্গের কারণ। আমার সন্তান বাড়ি থেকে পড়বে ঈমান ভঙ্গের কারণ এটা, ঈমান ভঙ্গের কারণ ওটা। রাসূল ফরমান, এমন এক সময় আসবে সে সকালে বেঈমান, বিকালে সে মুমিন, বিকালে সে মুমিন, সকালে সে বেঈমান থাকবে। কোন কোন কারণে ঈমান ভঙ্গে হয় এটা আমরা জানি, অথচ ওযু ভঙ্গের কারণের চেয়ে ঈমান ভঙ্গের কারণ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজ ভঙ্গের কারণের চেয়ে ঈমান ভঙ্গের কারণ জানা বেশি গুরুত্বপূর্ণ। হজ ভঙ্গের কারণের চেয়ে ঈমান ভঙ্গের কারণ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার হজ ইবাদত তখন হবে যখন আমার ঈমান থাকবে, আমার নামাজ তখন কবুল হবে যখন আমার ঈমান থাকবে, আমার ওযু তো তখনই সফল হবে যখন আমার ঈমান থাকবে। ঈমান ভঙ্গের কারণ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেভাবে কিছু কিছু বিষয়ের কারণে ওযু ভেঙে যায়, নামাজ ভেঙে যায়, হজ ভেঙে যায়, ইতিকাফ ভঙ্গ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তদ্রূপভাবে কিছু কিছু বিষয় আছে এগুলো কথার মাধ্যমে প্রকাশ করলে ঈমান চলে যায়। কিছু কিছু বিষয় এমন আছে তা কাজে কর্মে বাস্তবায়ন করলে, সম্পাদন করলে ঈমান চলে যায়। মুসলমান ভাইরা আমার, ঠিক তদ্রূপভাবে কিছু কিছু বিষয় আছে এগুলো তোমার অন্তরে ধারণ করলে, অন্তরে পোষণ করলে, অন্তরে লালন করলেও ঈমান চলে যায়। ঈমান ভঙ্গের মূলনীতি তিন ভাগে বিভক্ত করতে পারি। কিছু বিশ্বাস এমন আছে যার মাধ্যমে ঈমান চলে যায়, কিছু কথা এমন আছে যা বললে ঈমান চলে যায়, কিছু কাজ এমন আছে যে কাজ করলে ঈমান চলে যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ঈমান ভঙ্গের কারণের মধ্যে থেকে সবগুলো বলার সময় নাই, সুযোগও নাই, হবেও না। কোন ব্যক্তি যদি ইসলামের অকাট্যভাবে হারাম কোনো জিনিসকে যদি সে হালাল মনে করে, সে বেঈমান হয়ে যাবে। আমাদের মাদ্রাসা ইফতা বিভাগ আছে, আমাদের মাদ্রাসা অনেক মুফতিয়ানে কেরাম আছেন। আমার ভুল হতে পারে, ভুল ধরিয়ে দিবেন, কিন্তু যে কথাগুলো বলি এইগুলো আমার মুতালায় যেগুলো আছে এগুলো বলতেছি। কোন মুসলমান যদি ইসলামের অকাট্য কোনো হারাম বিধানকে হালাল মনে করে, সেই বেঈমান হয়ে যাবে। ইসলামে এমন কোন বিষয় আছে যেটাকে হারাম করেছে, অকাট্য বিধান অনুযায়ী অকাট্য দলিল দিয়ে সেটা হারাম। আমরা জানি ট্রান্সজেন্ডার, লিঙ্গ পরিবর্তন, কেউ যদি সে এই লিঙ্গ পরিবর্তন এই বিষয়টাকে হালাল মনে করে করে সে বেঈমান হয়ে যাবে। আরো কিছু কিছু বিষয় আছে, কেউ স্লোগান দেয় ধর্মনিরপেক্ষতা মতবাদ, যদি এমন বিষয়কে সে হালাল মনে করে সে বেঈমান হয়ে যাবে। ভাই তুমি সুদ খান এক কথা,
সুদকে হালাল মনে করলে।
তুমি বেঈমান কাফির হয়ে যাবে, তোমার ঈমান চলে যাবে, তোমার বউ তালাক হবে, তুমি বেঈমানের খাতায় চলে যাবে, তোমার নাম আর মুসলমান থাকবে না, তুমি হয়ে যাবে মুরতাদ। পর্দা করেন এক কথা, কিন্তু পর্দাকে নিয়ে কটূক্তি করে ঈমান ভঙ্গের কারণের মধ্যে থেকে আরেকটা কারণ, ইসলামের কোনো বিধানকে, শরীয়তে ইসলামিয়া কোনো বিধানকে অকাট্য করলে, বিদ্রুপ করলে, টাটকা করলে, অস্বীকার করলে সে বেঈমান হয়ে যাবে।
রোজা রাখেন না এক কথা, আর বলেন রোজা রাখে গরিবরা, মস্কারি না। হজ করেন না এক কথা, আর বলেন হজ করলে টাকা ব্যয় হয়, ইমান চলে যাবে। নামাজ পড়েন না এক কথা, বলেন নামাজ তো এটা মনে মনে হয়, এটা নামাজ বাহ্যিকভাবে কোরআনে কোনো নাই, কোরআনের মধ্যে নামাজের কোনো বিষয় নাই, নামাজকে অস্বীকার করলা তুই বেঈমান হয়ে যাবা। ঈমান ভঙ্গের কারণ কোন কোন কারণে ঈমান ভেঙে যায়? অনেক সময় তো আমরা কিছু কথা আছে, কেউ যদি আল্লাহকে অস্বীকার করে, নবীকে অস্বীকার করে, বলে না যে আমরা শেষ নবী মানি না, সে মানতে নারাজ, তার ঈমান চলে যাবে। সে নবুয়ত দাবি করলো অথবা নবীকে অস্বীকার করলো, তার ঈমান চলে যাবে। তখন তার বিরুদ্ধে শরীয়তে ইসলামের আইন হলো তাকে হত্যা করো। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তার বিরুদ্ধে ইসলাম কঠোর ভাষায় দাঁড়িয়ে যায়, তাকে হত্যা করো। সে আর মুসলমানের কাতারে থাকে না। তার দুইটা যখন মুরতাদ হয়ে যায়, ইসলামকে কলঙ্কিত করলো, সাথে সাথে বেঈমান হলো, এই জন্য তার সম্পর্কে ইসলামের বিধান তাকে হত্যা করো। আমরা বিগত পলাতক স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম কাদিয়ানীকে বাংলাদেশে কাফির ঘোষণা করার জন্য। এই সরকারের আমলেও আমরা দাবি উত্থাপন করেছি রাষ্ট্রীয়ভাবে অন্যান্য দেশের মতো কাফির ঘোষণা করার জন্য। কিন্তু ভাই আক্ষেপের বিষয় হলো, আমরা এই দাবি এই অধিকাংশ মুসলিম রাষ্ট্রের মধ্যে আমরা প্রয়োগ করতে পারতেছি না কেন? একটা প্রশ্ন দাঁড়ায়। আমার কাছে যতদূর মনে হয় সেটা হলো, যতদিন পর্যন্ত গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনা হবে ততদিন ইসলামের আইন বাংলার জমিনে মজলুম থাকবে, মজবুত হিসেবেই থাকবে। এই জন্য করণীয় কি? ইসলামী শাসন ব্যবস্থা আল্লাহর জমিনে কায়েম করা। ইসলামী শাসন ব্যবস্থা আল্লাহর জমিনে কায়েম করা ছাড়া ইসলামের কিছু কিছু বিধান আছে রাষ্ট্রের সাথে সম্পর্ক, এগুলো বাংলাদেশের মধ্যে মজলুম হিসেবেই থাকবে। আমরা যখন রাষ্ট্রের কথা বলি, রাজনীতির কথা বলি, তারা বলে ধর্ম ব্যবসায়ী, হুজুরের মুখে রাজনীতি মানায় না। আরে ভাই, ঈমান ভঙ্গের কারণের মধ্যে হলো কেউ যদি ইসলামী রাজনীতিকে অস্বীকার করে সে বেঈমান কাফের হয়ে যাবে।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহর বিধান অনুযায়ী। কেউ যদি বলে ইসলামী রাজনীতি নাই, সে বেঈমান। আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আর তারা যখন রাজনীতি করে তখন তাদেরটা মুজিব ব্যবসায়ী আর জিয়া ব্যবসায়ী আর ইরশাদ ব্যবসায়ী হয় না। আমরা তো তাই আল্লাহর জমিনে যিনি এই জমিন সৃষ্টি করেছেন তার দেওয়া বিধান, তার দেওয়া আইন এই দেশের মধ্যে, এই জমিনের মধ্যে প্রয়োগ হবে ইনশাআল্লাহ। যার জমিন তার ক্ষমতা। আমরা ইসলামী খেলাফত ব্যবস্থা আমরা চাই। একটা স্লোগান আছে না, হয়তো খেলাফত নয়তো শাহাদাত, হয়তো খেলাফত। আল্লাহর রাসূল ইসলামী খেলাফত ব্যবস্থাকে গুরুত্ব দিয়েছেন। মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন রাসূল, তো চাইলে পারতেন রাষ্ট্র চালাবে আবু জাহেল, আমি মসজিদে মিম্বরে ওয়াজ করব আর ঘরের ভিতরে আমার দরজা তালাবদ্ধ করে আমি তাসবিহ তাহলিল জপব, নফল ইবাদত বন্দেগী কোরআন তেলাওয়াত করব। রাসূল তো এমনটা করেন নাই। মুসা চাইলে পারতেন আমি তাসবিহ তাহলিল করব, দাওয়াত তাবলীগ করব, ফেরাউন দেশ চালাবে, এমনটা তো বলেন নাই। এক দেশ ছেড়ে আরেক দেশে গেছেন ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম করার জন্য। ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম করা এটা ইবাদত। আমাদের মসজিদের মিম্বর এগুলো আলোচনা হয় না। আরে ভাই, নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ ইবাদত, ঠিক তেমনি ভাবে ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম করার জন্য কথা বলা, এর জন্য চেষ্টা করা ইবাদত। অনেক বিধান আছে আমাদের দেশে ইসলামী খেলাফত ব্যবস্থা না থাকার কারণে এই আমলগুলো, এই ইবাদতগুলো মজলুম আছে। এই ইবাদতগুলো কি মাজলুম। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম ঈমান ভঙ্গের কারণ কি? কেউ যদি দিনকে নিয়ে কটূক্তি করে সে বেঈমান হয়ে যাবে। অনেক দিনের কটূক্তি মানে কি? যেমন ধরুন কোন আলিম সাহেব আল্লাহর কথা বললেন, দিনের কথা বললেন, কোন আলিম সাহেব কোরআনের কথা বললেন, রাসূলের কথা বললেন, হাদিসের কথা বললেন, তো কোন ব্যক্তি তার রাজনীতির এই বিষয়ে ব্যাঘাত ঘটার কারণে, তার রাজনীতির বিষয়টা ক্ষুণ্ণ হওয়ার কারণে ইমামকে গালি দিয়ে দিল, কোন হুজুরকে কটাক্ষ করলো, দ্বীনি বিষয়ে কোন আলিম সাহেবকে গালি দিলে সে বেঈমান হয়ে যাবে। ফতোয়ার কিতাবের ভাষ্য, মান সাব্বা আলিমান বিগাইরি সাবাবিন যাহিন ফাহুয়া কাফির। কিফা অন্য বেলাতে আছে কিফা আলাইহিল কুফরু, দ্বীনি নিসবতে কেউ যদি কোনো আলেমকে যদি অসম্মানী করে, ওনার ব্যক্তিগত কোন দোষ থাকলে সেটা ভিন্ন কথা, কিন্তু দ্বীনি আলোচনা করার কারণে আমার রাজনীতিতে ব্যাঘাত ঘটে, আমার দলের বিরুদ্ধে যায়, আমার দলের আমার প্রধানমন্ত্রী কে হয় অসম্মানী হয়, আমি ইমাম সাহেবকে, আমি একজন আলেমকে গালি দিয়ে দিলাম, ওনার গায়ে হাত তুললাম, ফতোয়া হলো তুই বেঈমান হয়ে যাবি। ঈমান ভঙ্গের কারণগুলো যাচাই করা জানা জরুরি। শিরিকের অনেক প্রকার আছে, যে মুশরিক সে কাফির। আর শিরিকে অনেক ধরন আছে, কে ইবাদতের ক্ষেত্রে শিরিক করলো, যা শিরিক কি, যা আল্লাহর জন্য এগুলো নির্দিষ্ট, তা অন্যের জন্য এগুলো নির্দিষ্ট করা। আল্লাহ সন্তান দেন তো সে সন্তান আল্লাহর কাছে না আছে, শাহজালালের কাছে চাইলো, সে বেঈমান হয়ে যাবে। এটাই ফতোয়া। মান্নত মানা কার জন্য? মান্নত সেই শুধু আল্লাহর জন্য। মান্নত যে মানি গায়রুল্লাহর নামে, এটা তো শিরিক। শিরিকে অনেক প্রকার আছে। কেউ যদি জাদু করে, জাদু, সেও কাফির হয়ে যাবে। জাদু কুফুরি হওয়ার কারণ দুইটা। একটা হলো সেখানে গায়রুল্লাহ ছাড়া অন্যের সাহায্য নেওয়া হয়, জিন, ভূত, শয়তান ইত্যাদি। আরেকটা হলো জাদু করলে যে জাদু করে সে ইলমে গাইবের দাবি করে, অথচ কেউ যদি বলে আমি অদৃশ্যের খবর জানি, সে মুশরিক হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, ঈমান ভঙ্গের কারণগুলো আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগেই বলেছি, ঈমান যদি ভঙ্গ হয়ে যায় তো আমার ঈমান বরবাদ। ঈমান ভঙ্গ হয়ে গেলে আমার নাম থাকবে মুরতাদের খাতারে, মুরতাদের তালিকায়। এই জন্য আমাদের উস্তাদরা বয়ান করবেন ধারাবাহিকভাবে। তো আমার ঘরের মধ্যে ঈমান ভঙ্গের কারণগুলো একটা কম্পিউটার তোমার দেশের মধ্যে লেখাইয়া আমরা এগুলো লোকটাই রাখতাম, ঈমান কোন কোন কারণে ভঙ্গ হয়ে যায়, ঈমান ভঙ্গের কারণগুলো কি কি। তা আগে বলেছি যে ঈমান ভঙ্গের মৌলিক কারণ তিন ভাগে বিভক্ত, অনেক প্রকার হতে পারে। কিছু কিছু বিশ্বাস এমন আছে যে বিশ্বাসগুলো ধারণ করলে, লালন করলে, পোষণ করলে সে বেঈমান হয়ে যাবে। কিছু কিছু কথা এমন আছে যে কথাগুলো প্রকাশ করলে সে বেঈমান হয়ে যাবে। বলল যে কোরআনের সন্দেহ আছে, সে বেঈমান হয়ে যাবে।
কিছু কিছু কাজ এমন আছে যে এই কাজগুলো করলে সে কি হয়ে যাবে, যেমন বললাম না জাদু টুনা যেগুলো, এই কাজগুলো করলে সে বেঈমান হয়ে যাবে। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা যা বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে কবর পর্যন্ত খাঁটি ঈমান নিয়ে আমাদেরকে আল্লাহর সাথে সাক্ষাৎ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। এই ইসলামকে কিভাবে আমরা আমাদের মধ্যে আঁকড়ে রাখতে পারি এটা জরুরি জানা, যাতে আমাদের ঈমান ধ্বংস না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়, আখিরাতে যাতে আমরা বিফল না হই। এই কারণে আমাদের ঈমান সংরক্ষণের জন্য আমরা সদা সর্বদা সজাগ থাকবো। সম্মানিত উপস্থিতি।